রহমাতুল্লিল আলামিন, রহমত স্বরুপ হইতে হবে মানুষের জন্য, যেন আপনাকে দেখে কেউ ভয় না পায়। আপনি কি ভয় পাওয়ার মতো মানুষ? না। যখন মক্কা বিজয় হয়েছে, এটাও আপনারা সিরাতে পড়েছেন, তখন আল্লাহ রাসূল সাল্লাম মক্কায় প্রবেশ করতেছেন, প্রতিমধ্যে এক বুড়ির সাথে দেখা হলো, ঠিক না? তো বুড়ির সাথে দেখা হওয়ার পরে বুড়ি কি বললো? তার মানে ব্যাগপত্র নিয়ে কষ্ট করে চলে যাচ্ছেন। তখন জিজ্ঞেস, কোথায় যাচ্ছেন আপনি? বললো যে আজকে মোহাম্মদ নাকি মক্কা জয় করছে এবং সে যাকে যেখানে পাচ্ছে কি করে দিচ্ছে? কতল করে দিচ্ছে। কেন? যে তার ধর্ম গ্রহণ করবে না তাকে সে কতল করে দিবে অথবা ধর্মান্তরিত করবে জোর করে চাপে। এই জন্য আমি পালাই চলে যাচ্ছি। কার সামনে বলতেছে এটা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বলতেছে। তিনি কি বলছেন এই আমি মোহাম্মদ? না, মনে মনে হয়তো হাসতেছেন কথাটা শুনে। তাহলে আমাদের সম্পর্কে এরকম প্রপাগান্ডা চালায় যে আমরা হচ্ছি রক্ষাটি, এটা করি সেটা করি, কিন্তু আপনি আমার কাছে আসেন, দেখেন আমি কেমন রক্ষাটি, ঠিক না? তো প্রিয় ভাইরা, এজন্য আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সে মহিলাকে যখন বাসায় পৌঁছে দিলেন, কিভাবে পৌঁছায় দিছেন? তার ব্যাগপত্র আল্লাহ রাসূল নিজে কাঁধে নিলেন। আপনি তো বয়সের ভারে নিতে পারছেন না, আপনার ব্যাগপত্র আমাকে দিন। আল্লাহ রাসূল নিয়ে গিয়ে যখন সেই মহিলাকে পৌঁছায় দিলেন, ফিরে আসার সময় বলতেছেন, তো তোমার পরিচয়টা দিয়ে যাও, তুমি কি? আমার তো অনেক উপকার করছো। আচ্ছা, আপনি যার ভয়ে পালায় চলে আসতেছেন, আমি সে মুহাম্মদ।